সাগরের জলে আমাদের কিসের থাকিয়া, আমরা আর এখানে থাকবো না।
যাও,
আমরা যেই পথে এসেছি সেই পথেই চলে যাচ্ছি বাবা।
বেশ চলে যাও।
বাবা গো, তবে যাওয়ার সময় তোমাদের একটি কথা বলে যাই বাবা।
বলছে
হ্যাঁ বাবা, শুধু একটি কথা বলে যাই,
আবার কোথায়?
তুমি যদি বাবা এই পদ্ম পূজা না করো, তবে এই স্বর্গ, এই মর্ত,
লছা
এই ত্রিভুবনের 33 কোটি দেবতা বাবা তোমাকে কেউ স্থান দেবে না, কেউ স্থান দেবে না।
না, এ আমার বিশ্বাস হতে পারে না। স্বর্গের 33 কোটি দেবতা, তার মধ্যে সেই দেবীর যে ভোলানাথ, আরে আমি পূজন ধরতে আমার তো বিশ্বাস হতে পারে না। সত্যি বলছো, পদ্মা পূজা না করলে আমাকে স্থান দেবে না? তবে শোনা, এখন আমি কি করি বলো? তুমি
ও স্বামী, আমার সন্তান বলেছে তুমি এই 33 কোটি দেবতার পূজা না করলে তোমাকে যে কোনো দেবতার স্থান দেবে না। বলো তুমি তুমি কি করবে একবার বলো স্বামী।
বেশ, আমি তোমার কথা মেনে নিলাম। এখন যে আমার সেই অটল প্রতিজ্ঞাকে রক্ষা করতে পারবো না। ওরে বাছা, সত্যি বলছো, সামান্য পদ্মা পূজা না করলে স্বর্গের 33 কোটি দেবতা আমাকে স্থান দেবে না?
না বাবা, তোমাকেও কোনোদিন স্থান দেবে না।
মা, বেশ, আমি মেনে নিলাম, কথা দিলাম পূজা করব। তবে এখন আমাকেই সেই স্বর্গের 33 কোটি দেবতার সাক্ষাতে যেতে হবে। তোরা বসো, আমি ফিরে না আসা পর্যন্ত তোরা কোথাও যাবে না।
বেশ বাবা।
শোনা, তার সাথে বসো, আমি এখন স্বর্গের 33 কোটি দেবতা তার সাক্ষাতে চললাম। ওরে ওরে পূর্বের ধর্মরাজ, তব চরণে শত প্রণাম। দেবরাজ, আমি পদ্মা পূজা করবো না, আমাকে স্থান দেবে না।
ওরে চন্দ্রধর,
দৈববাণী,
আমাকে কি জন্য তুমি স্মরণ করেছো বলো?
আমি পদ্মা পূজা করবো না, আমাকে স্থান দেবে না।
ওরে চন্দ্রধর, পূজা করো পূজা করো, না হবে পরাণ।
বলো,
তোমার পূজা লক্ষ্য যাব যাব।
বেশ,
এবার তুমি পদ্মা পূজা করো,
পূজা তো দূরের কথা, তার পায়ে আমি মাথা নত করবো না।
তাহলে তোমার এখানে স্থানও হবে না।
বেশ, আমি চলে যাচ্ছি, তবু তার পূজা করতে পারবো না।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও।
এখন যাব আমি সেই উত্তরে কৈলাস হরপতি দেখে সে কি বলে, ওরে ওরে উত্তরে কৈলাস হরপতি, তব চরণে শত প্রণাম। দেব, আমি মনসা পূজা করবো না, আমাকে স্থান দেবে না।
ওরে চন্দ্রধর, তুমি করেছ অহংকার, এই অহংকারের আজ আপনি সর্বত্র তুমি হারিয়েছ, তবুও ছাড়লে তুমি অহংকার।
দৈববাণী বেশ, দৈববাণী,
এবার পূজা করো মনসা,
সে নারী দেবতা, আমি পারবো না, তার পায়ে মাথা নত করবো না।
তাহলে তোমার এখানে স্থানও হবে না।
বেশ, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও।
আর এখন যাই, সে পশ্চিমে পীর দেবতা দেখে সে কি বলে, ওরে ওরে পশ্চিমে পীর দেবতা, তব চরণে শত শত সালাম। ওহে পীর, আমি বিষহরি পূজা করবো না, আমাকে স্থান দেবে না।
ওরে
বলো,
তুমি যদি বাঁচতে দাও পূজা করো
সে যে নারী দেবতা, তারপরে তার এক অঙ্গ হানি, পারবো না,
তাহলে তোমার এখানে স্থানও হবে না।
আমি চলে যাব।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও।
বেশ, তবু তার পায়ে পুষ্পাঞ্জলি করতে পারবো না, প্রতিজ্ঞা আমায়।
বেশ, বেশ, এখান থেকে চলে যাও।
এখন যাব দক্ষিণে গঙ্গা ভাগীরথী দেখে সে কি বলে, ওরে ওরে দক্ষিণে গঙ্গা ভাগীরথী, তব চরণে শত প্রণাম। মাগো,
কল্যাণ হোক বৎস, বলো কিসের জন্য আগমন?
আমি পদ্মা পূজা করবো না, আমাকে স্থান দেবে না।
ওরে বৎস, পূজা করো পূজা করো না হয় খণ্ডন, তোমার পূজার লগ্ন হইছে দেবগণ।
দেবগণ
চন্দ্রধর, মুছে ফেলো মনে অহংকার, পূজা তুমি একবার করো মা।
না, বুঝেছি, স্বর্গে দেবতা কত স্বর্গে দেবতা সমান। আমি বুঝি আর আমার সেই অটল প্রতিজ্ঞাকে রক্ষা করতে পারবো না। শোনা, এখন বলো আমি কি করি?
ওগো স্বামী, তোমাকে সমস্ত দেবতায় বলছে কোথাও স্থান হবে না। আমি তোমাকে কি বলবো? আমি তোমাকে বলতে পারবো না স্বামী।
সোনা,
তোমার মনে যা চায় তুমি তাই করো স্বামী, তুমি তাই করো।
বেশ, আর বিরক্ত করবো না, আমি আর সত্যি রক্ষা করতে পারলাম না, কথা দিলাম। মা
বাবা
বেশ, আমি পূজা করবো, পূজা কথা দিলাম, কিন্তু পূজা করার আগে আমারও দুটি কথা রাখতে হবে।
বলো বাবা, বলো তোমার কি কথা?
তবে শুনে বলছি, যে হস্তে পূজা সে দেব পানি, এই হস্তে না পুজো কানে বিষয় হরি, ডান হস্তে সাগর নিষ্বাম হাতে দিতে পারি ভুল করে মনে কিছু নাই থাকে।
বাবা, আমার Maa Manasha তাতেই সন্তুষ্ট হবে।
বেশ বল,
কিন্তু বাবা, আমার Maa Manasha বলেছে তোমার ডান হস্ত ছাড়া বা হস্ত পুজো নিতে পারে, কিন্তু তোমার এই বা হস্তে পুজো নেওয়ার আগে তোমার হাতের অবস্থান দৃষ্টি যদি সাগরে নিক্ষেপ করো তবে Maa Manasha.
দেব। মা, শেষ পর্যন্ত আমাকে সর্বহারা করলি। জানিস মা, হেতার দৃষ্টি কোথায়? বড় দেবী দিয়েছে শিব শঙ্করী, পূজায় তুষ্ট হয়ে মা ভগবতী দিয়েছেন দাঁড়ানো হেতার দশটি। ওরে দশটি, আজ তোকে রক্ষা করতে পারলাম না। আজ থেকে জন্মে জন্মান্তরে তোকে আমি এই সাগরের জলে নিক্ষেপ করলাম।
চলো বাবা, এই ঘটবাজে তুমি তোমার মায়ের পুজোর আয়োজন করো।
বেশ, তাই তো
তাই তো ভাঙিল না শাখা, বুঝল না সিঁদুর, থামকে দাঁড়ালো বিধাতা।
মা
সত্যি পরিচয় দিতে এলো সতী কন্যা বেহুলা,
বেহুলা, বেশ।
সতী কন্যা বেহুলা, সতী কন্যা বেহুলা।